হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে আইস নেটওয়ার্কের নিউ প্রজেক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আইস নেটওয়ার্কের নতুন প্রজেক্ট সসেসে জয়েন করবেন অ্যান্ড মাইনিং করবেন। এছাড়াও রয়েছে রেফার ইনকাম, পার রেফারে 2000 করে সসেস পয়েন্ট বা কয়েন পাচ্ছেন। A to Z details থাকবে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত সসেস প্রজেক্ট, যেটা আইস নেটওয়ার্কে লঞ্চ করেছে। আপনারা জানেন আইস নেটওয়ার্ক থেকে আমরা কিন্তু খুব ভালো পরিমাণের একটা প্রফিট পেয়েছি। আমরা বলতে আমরা সবাই পাইনি, যারা কেওয়াইসি কমপ্লিট করেছে তারা পেমেন্ট পেয়েছি এবং টোটালি কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করা হয়েছে, কোনো লক রাখেনি। হয়তোবা আমি অনেকের কেওয়াইসি করে দিয়েছি, যাদের মধ্য থেকে অনেকে এখানে কেউ হয়তো বা যে কোনো একজন আমি কেওয়াইসি করিয়ে দিয়েছি যেই ভিডিওতে, সেই আমার ইউজার নেম নিয়ে রিপোর্ট করার কারণে আমার অ্যাকাউন্টটি ব্যান হয়ে যায়। বাট আমি সেখান থেকে পেমেন্ট না পেলেও আপনারা যে পেমেন্টটা পেয়েছেন আইস নেটওয়ার্কে, সেটাতেই কিন্তু আমি খুশি। তো ফ্রেন্ড, সেক্ষেত্রে আইস নেটওয়ার্কের নতুন প্রজেক্ট এসেছে, এই প্রজেক্টে আপনাকে কাজ করতে হবে। কি কি কারণ থাকতে পারে যার জন্য আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যেই কারণগুলো আপনার ইম্পর্টেন্ট, যেগুলো আপনাকে খুব সতর্কতার সহিত আপনাকে সম্পূর্ণ করতে হবে, না হলে আপনিও ব্যান হয়ে যেতে পারেন। একটা প্রজেক্টে যদি অনেক দিন ধরে কাজ করেন, কাজ করার পরে যখন পেমেন্ট নেওয়ার সময় হয় তখন যদি সেই প্রজেক্ট থেকে পেমেন্ট না পান, তাহলে এর থেকে বড় কষ্ট কিন্তু আর কিছু থাকে না। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা চলে যাব আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সেখানে আপনি দেখতে পারবেন সেম এইরকম একটি পোস্ট থাকবে, যেখানে রেজিস্ট্রেশন লিঙ্ক থাকবে এবং এখানে ইনভাইট কোডও থাকবে। তো আপনারা জাস্ট সিম্পলি এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে এই লিঙ্কে ক্লিক করে ওপেন করে নেবেন। যখন এই লিঙ্কটা ওপেন হবে ঠিক আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে মূলত আপনারা দেখতে পারতেছেন যে কোডটাকে কপি করতে বলা হচ্ছে। ফার্স্ট অফ অল আপনি কপি করে নেবেন, কেননা এটা প্রয়োজন হতে পারে। আপনি কোড ইউজ না করলে 2000 পয়েন্ট বা 2000 তাদের যে কয়েন রয়েছে সেটা আপনি পাবেন না। এমনকি আপনি যাকে রেফার করবেন তাকেও আপনার কোডটা ইউজ করতে হবে। তো ডাইরেক্ট আপনি রেফার লিঙ্ক থেকে যদি জয়েন করেন সেক্ষেত্রে কোডটা না দিলেও কিন্তু হবে। তো এখানে রয়েছে কপি, কপি বাটনে ক্লিক করে আপনি জাস্ট গুগল প্লে বাটন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। দেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাকে আপনার ফোনের প্লে স্টোরে নিয়ে আসবে। এখান থেকে আপনি এই যে ইনস্টল বাটন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। যখন ইনস্টলে ক্লিক করবেন এরকম একটা প্রসেস দেখতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে প্লে বাটন বা ওপেন বাটন রয়েছে, এটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি জাস্ট অ্যাভেলেবেল হওয়ার সাথে সাথে ওপেন বাটনের উপরে একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস থাকবে। এখানে আপনি আপনার একটা ভালো অ্যাক্টিভ জিমেল দিবেন, যে জিমেলটি আপনার ফোনে লগ ইন করা আছে। জিমেলটি বসিয়ে log in and sign up যে বাটন রয়েছে, জাস্ট সিম্পল এখানে একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা ইন্টারফেস। এই ইন্টারফেসে মূলত আপনাকে যে জিমেলটি আপনি এখানে ব্যবহার করবেন সেই জিমেলের ইনবক্সে একটি কোড দেওয়া হবে এবং 3 সংখ্যার কোড। সেই কোডটি আপনি জাস্ট এখানে বসাবেন। অটোমেটিকলি এইখানে কোডটা বসানোর পরই এই ইন্টারফেসটা চলে আসবে। এবং নিচের দিকে নেক্সট স্টেপ বলে একটা বাটন দেখতে পারতেছেন, এখানে 3 থেকে 4 বার এই নেক্সট স্টেপে ক্লিক করবেন। দেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নিক নেমটা ব্যবহার করতে হবে সতর্কতার সহিত। আপনার যে নাম রয়েছে সেই নামের সার নামটা কি বা নিকনেম আপনি কোনটা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন। যদি আপনার নাম হয় এমডি মামুন, সেক্ষেত্রে আপনি মামুন ব্যবহার করবেন। আপনার নাম যদি হয় এমডি মামুন খান, সেক্ষেত্রেও আপনি কিন্তু মামুনই ব্যবহার করবেন। তো আপনি মামুন এখানে ব্যবহার করবেন, সাথে একটা সংখ্যা আপনাকে অবশ্যই দিতে হবে। তো এখানে আপনি 0 থেকে 1 থেকে 2 3 4 এরকমভাবে সংখ্যাটা এখানে দেবেন। যদি আপনার সংখ্যাটা অ্যাভেলেবেল না থাকে আপনার নিকনেমটা, সেক্ষেত্রে এখানে কিন্তু এটা লাল হয়ে যাবে। আর যদি নিকনেমটা অ্যাভেলেবেল থাকে, আপনি নেক্সট স্টেপে ক্লিক করার সাথে সাথে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস থাকবে। এখানে আপনি দেখতে পারবেন যে 2000 যে সস টোকেন রয়েছে সেটা আপনি পাচ্ছেন। জাস্ট এই যে কমপ্লিট বাটনে একটা ক্লিক করবেন। দেন আপনার সামনে ফাইনালি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন স্কাইপ অল, আপনি জাস্ট এটা ক্লিক করে স্কিপ করে দিবেন। এই ইন্টারফেসটা স্কিপ করার পর এরকম একটা ইন্টারফেস থাকবে। নিচের দিকে আমরা আইস নেটওয়ার্কের মতোই কিন্তু একটা মাইনিং সেকশন দেখতে পারতেছি। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার মাইনিংটা 24 ঘন্টার জন্য কিন্তু চালু হয়ে থাকবে। তো এখানে 24 ঘন্টা পরে পরে এসেই কিন্তু আপনি মাইনিংটা স্টার্ট করে নেবেন। তো এখন কথা হচ্ছে এখানে রেফারটা কিভাবে করবেন। দেখেন এখানে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো সতর্কতার সহিত করতে হবে, যেমন নিক নেম, এরপরে হচ্ছে আপনার একটা প্রোফাইল পিকচার আপলোড করবেন। এখানে আপনার যে প্রোফাইল আইকন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে প্রোফাইল পিকচার রয়েছে আপনার ফোন থেকে একটা প্রোফাইল পিকচার এখানে আপলোড করবেন। এরপরে এখানে আরও কিছু কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করবেন। একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু এটা কংগ্রাচুলেশন রয়েছে।
তো এখানে আপনি ক্লিক করবেন, এখানে আপনার কিন্তু সমস্ত টাস্কগুলো শো করবে যেগুলো আমার অলরেডি কমপ্লিট করেছি, যার জন্য কংগ্রেচুলেশন। এই টাস্কগুলো হচ্ছে আপনি এখান থেকে রেফার করতে পারবেন এবং প্রোফাইল পিকচার আপলোড করবেন, তাদের টুইটারকে ফলো করবেন, টেলিগ্রাম ইউজার নেম, আপনি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, দেন যেই টেলিগ্রাম দিয়ে জয়েন হবেন সেই টেলিগ্রামের ইউজার নেমটা এখানে দিতে হবে এবং এখানে আপ টু 5 জনকে রেফার করতে হবে। তো অবশ্যই এটা কিন্তু কন্ডিশন না যে আপনি এইগুলো না করলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, বাট পরবর্তীতে আপনি যদি এখন টুইটার ফলো না করলেন, পরবর্তীতে আইস নেটওয়ার্কের মতো যদি কমপ্লিটলি একটা কেওয়াইসি সিস্টেম নিয়ে আসে তখন কিন্তু আমাদের সমস্যায় পড়তে হবে। অবশ্যই আপনার একটা ভালো টুইটার এখানে অ্যাড করবেন। তো এই প্রসেসে কাজ করবেন, প্রতি 24 ঘন্টা পরে পরে এখানে ক্লিক করে নেবেন। এরপরে এখানে রয়েছে ইনভাইট ফ্রেন্ডস বাটন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে রেফার করার জন্য প্রতি রেফারে আপনি পাচ্ছেন 2000 টোকেন। তো সেক্ষেত্রে আপনি এই যে রয়েছে কপি লিঙ্ক, এই বাটনে ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। দেন আপনি যখন এই লিঙ্কটা কাউকে শেয়ার করবেন সে আপনার একজন রেফার হবে। দেন শুধুমাত্র তার থেকে যে ইনস্ট্যান্ট আপনি বোনাস পাচ্ছেন 2000, এটাতেই কিন্তু শেষ নয়, এখানে কিন্তু আপনি রেফার কমিশন পাচ্ছেন। কীরকম রেফার কমিশন? আপনার মাইনিংটা স্পিডটা কিন্তু বৃদ্ধি হচ্ছে। তো আপনার এখানে এক কথা বলতে গেলে আইস নেটওয়ার্কের যে ফিচারগুলো ছিল সেম ফিচারই কিন্তু এটা আমাদের মাঝে এসেছে এবং খুব শীঘ্রই আমরা দেখব যে এই প্রজেক্টটাও লঞ্চ করবে এবং আইস নেটওয়ার্কের থেকেও বেশি প্রফিট আমাদেরকে দেবে। এ কথাটা কেন বলতেছি, আইস নেটওয়ার্ক যে প্রফিট দিয়েছে, আইস নেটওয়ার্ক প্রফিট দেওয়ার পরে আইস নেটওয়ার্ক যে প্রজেক্টটি আনতেছে প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু ভাইরাল হচ্ছে। তো যেই প্রজেক্ট যত বেশি ভাইরাল হবে, যেই প্রজেক্ট যত স্ট্রং হবে, ফান্ড কালেক্ট করতে পারবে, সেই প্রজেক্ট ততই কিন্তু প্রফিট আমাদেরকে দেবে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।